হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমি আগের ভিডিওয় দেখিয়েছি যে আমরা কোথায় যাচ্ছি। আমি মিনি ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো তবুও আমি বলে দেবো যে আমরা কোথায় যাচ্ছি। আগের মিনি ভ্লগটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, তবে কিন্তু বুঝতে পারবেন আমাদের কি দুর্ঘটনা হয়েছিল, সেটাই আপনাদের বলবো। বিয়েবাড়ি শেষ করে আমরা যখন ফিরছিলাম বাড়িতে, আর রাস্তায় এসে আমাদের গাড়িটার একটা প্রবলেম হয়ে গিয়েছিল। গাড়িটায় স্টার্ট তো নিচ্ছে, সবই হচ্ছে, কিন্তু লাইটটা জ্বলা বন্ধই হয়ে গিয়েছিল। আমরা ভেবেছি প্রায় লাইটটা মনে হয় কেটেই গিয়েছে, কিন্তু লাইটটা কাটেনি, সেটা আমরা পরে বুঝতে পারলাম। ব্যাটারির যেখান থেকে গাড়ির আর কি চার্জ আসে, সেখানেই কিছু প্রবলেম হয়েছে, সেটা আমরা একদমই বুঝতে পারিনি। তারপরে এত কষ্টে যে এসছে সেইগুলো আপনাদের বলে বোঝাতেই পারবো না। দুজনে দুটো লাইট জ্বালিয়ে গাড়ির কাঁচের সামনের দিকে হাতটা দিয়ে সেইভাবেই এসছি। প্রচুর হাতে ব্যথা করেছে আমার। আমরা তো ভেবেছি লাইট কেটে গিয়েছে, আর সেই মাত্র সন্ধ্যা হয়েছে, যদি কোনো গাড়ি এসে আমাদের না বুঝতে পারে তাহলে তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে। ওইভাবে কোনো রকমে আমরা ওই রাস্তাটা পার করে এসছিলাম মেন রোডে। মেন রোডে সবে মাত্র সন্ধে হয়েছে, সেই তখন অনেকটাই ভিড় ছিল, সেটা নিয়েও আমাদের একটু প্রবলেম হচ্ছিল। তারপরে হাজব্যান্ডের মনে হলো আমাদের নিয়ে অত রিস্ক নেওয়া যাবে না। আবার কি করলাম, আমরা অর্ধেক রাস্তায় নেমে পড়েছি। তারপরে আমাদের পাশেই একজনের টোটো আছে, তাকে ডাকা হলো, সেই দাদাটা এসে আমাদের নিয়ে গেল। হাজব্যান্ড আবার গাড়িটাকে ঠিক করে নিয়ে তারপরে গেল। আর যখন অন্ধকারে আসছিলাম গাড়িটায় এতটা ভয় লাগছিল কি যে কি বলবো। সব কথা বাদ দিয়ে একটা কথা বলি, গাড়িটার ব্যবস্থা অবশ্যই করতে হবে। গাড়িটা আর একবার এরকম হয়েছিল, তবে তখন আমি ছিলাম না, অন্য কেউ ছিল, ওই জন্য আর কি আমি অতটা বুঝতে পারিনি। আমি হাজব্যান্ডকে বললাম যে গাড়িটা এবার চেঞ্জ করার ব্যাপার চলে এসছে। যাক, গাড়ির কথা বাদ দিয়ে এবার চলে আসি। আমরা কিন্তু নাস্তা করে অনেকক্ষণ বসেছিলাম, খাওয়া দাওয়া করিনি, কারণ আমার দাদা আসবে, ওই জন্য আমি বসেছিলাম যে ওরা সবাই আসবে, ওদের সঙ্গে খাওয়া দাওয়া করব বলে। আমার বোনঝির বিয়েতে এসছি, আমি এখানে খুবই আনন্দ করেছি, সেইগুলো কিছু কিছু আমি মিনি ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আমার একটা মিনি সাবস্ক্রাইবার আমার আতিফ বাবুকে, আকিলকে ভালোবাসে, আর ওদের ভিডিও দেখতে খুবই ভালোবাসে। আমার ওই সাবস্ক্রাইবারের মা বলল যে ও খুব Asma Vlog, Asma Vlog করে, তাই জন্য আর কি ওকে আপনাদের সঙ্গে একটু দেখালাম। আর ওকে যে কিছু বলতে বললাম যে বলো তুমি আমার ভিডিও দেখো কি, ও তো এত লজ্জা পাচ্ছে, ওর মা বলছে ও খুব লজ্জা করে।
আর দেখুন এখানে আরও একটা কিউট বাচ্চা আপনাদের হাই করে দিচ্ছে।
গাইজ, আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার দেখা হয়ে গেছে, আমার সঙ্গে দেখা করতে এসেছে। হাই করে দাও সবাইকে। তুমি আমার ভিডিও দেখো? হ্যাঁ, আচ্ছা চলো এসো। আকি দেখো, দেখো এই যে হাই করে দাও। হ্যাঁ চলো, ওই তো আতিফকে দেখে নাও।
ফুচকা খাবো না খাবো না করছিলাম, কিন্তু আমার ভাইজি আবার আমাকে বলল দুটো ফুচকা খেতে। আমার দাদা আর ভাইজি খাচ্ছিল, আমিও দুটো খেলাম। তবে ফুচকাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আমার মায়ের বাড়ির লোকেরা এসছে, তাদের সঙ্গে দেখা হয়ে এতটাই ভালো লাগলো। যেহেতু আমার মায়ের বাড়িটা অনেকটা দূর, আমি অতটা যেতে পারি না। আর কারোর সঙ্গে যদি দেখা হয় তাহলে এতই ভালো লাগে যে কি বলবো। সব শেষে ওভারঅল একটাই কথা বলবো যে আজকে এইরকম একটা দুর্ঘটনা ঘটুক, তার সঙ্গে কিন্তু এই যে সারা দিন কাটানো, সারাদিন সবার সাথে এনজয় করা, এইটা খুব সুন্দর লেগেছে। আর এই সেই খারাপ সময়টা আমাদের মধ্যে পার করে আমরা চলে এসেছি। আমরা টোটো করে বাড়ি ফিরেছিলাম এই সেই সময়। এখানে অনেকক্ষণই প্রায় দাঁড়িয়েছিলাম, গাড়িটা একটু দেখছিল, তারপরে কিন্তু আমরা চলে এসেছি। হাজব্যান্ড পরে এসছে। এই দিনটা কিন্তু মনে থাকবে, কোনো দিন ভোলার নয়।